জামাতের প্রস্তুতি কিন্তু বিএনপির চেয়ে বেশি।
এই যে প্রচার প্রচারণার কথা বলছি, উৎসবের আমেজের কথা বলছি, এবং সবশেষে গোলাম মাওলা রনি যেটি যুক্ত করলেন যে আসলে একেবারে রাজপুরুষ জনাব ডক্টর ইউনূসকে বললেন, কারণ তিনি আসলে হাসতে পারছেন, তিনি আসলে সবকিছুর একটা সন্নিবেশ ঘটাচ্ছেন এবং এই যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার ক্ষেত্রে বা একটা গণতান্ত্রিক দেশ দেখার ক্ষেত্রে ডক্টর ইউনূসের ভূমিকা অপরিসীম হয়ে থাকবে, এমনটাও তিনি বলতে চাইলেন। আমি আপনাকে নির্বাচনের আমেজ নিয়েই বলতে চাই। নির্বাচনটার প্রচার প্রচারণা তো শুরু হয়ে গেছে, আলোচনা করারও সময় পাবো, কিন্তু আজকে প্রথম দিনের প্রচার প্রচারণা দেখে আপনার কি মনে হলো যে কি অবস্থা, কেমন লাগছে?
ধন্যবাদ। আমাদের সমাজে না কিছু সন্দেহপ্রবণ এবং সন্দেহবাতিক কিছু
হুম
লোকজন আছে,
লোকজন আছে, তারা গত সতেরো মাস বলে বেড়াচ্ছে যে ইউনূস খুব দ্রুততম সময়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, তোমরা খামাখায় লাফালাফি করতেছো, সে দীর্ঘ সময়
হুম
থাকবে।
এখানে থাকবে
এই গ্রুপে আমিও ছিলাম।
এবং আন্তর্জাতিক শক্তি তাকে বসিয়েছে, কন্টিনিউ করবে এবং তার মাধ্যমে ব্যবসা বাণিজ্য যা আছে সব মোটামুটি বিভিন্ন দেশ তার কাছ থেকে নিয়ে নেবে এবং নিজেও করবে।
হুম হুম
কিছু করেছে অবশ্য আংশিক, কথাটার মধ্যে আংশিক সত্যতা আছে। আমি যেটা বলতে চাই, আমরা কিন্তু নির্বাচনটা ডিসেম্বরে চেয়েছিলাম, আমরা রাজনৈতিক দলগুলো, তো কোনোভাবে সেনাপ্রধানও বলেছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত।
হুম
সেটা যাই হোক, শেষ পর্যন্ত লন্ডনের বৈঠকের মধ্য দিয়ে আমরা বুঝলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তখন ওই লোকগুলো বলতেছে, যদিও উনি বলতেছে ফেব্রুয়ারিতে হবে দুই হাজার ছাব্বিশে, আসলে নির্বাচন হবে না। এইভাবে দিনাতিপাত করতে করতে যখন শিডিউল আসলো, বলে শিডিউল দিচ্ছে ঠিকই, কিন্তু শিডিউল অনুযায়ী নির্বাচন হবে না।
হুম
নমিনেশন হয়ে গেল, উইথড্রল হয়ে গেল, এখনো বলে বারো তারিখে নির্বাচন হবে কিনা। এই যে সন্দেহবাতিক লোকগুলো কিন্তু বসে নাই, তারা তাদের মতো প্রচার করে যাচ্ছে, এইখানেও করছে,
হুম কিন্তু এত সন্দেহ কেন সুব্রত দা? আমি যদি জিজ্ঞেসই করি যে সন্দেহ কেন, মানে সংশয়টা কেন কাটছে না?
বাইরে বসেও অনেকে এইসব প্রচার প্রচারণা চালিয়েছে, আমরাও এটার মধ্যে যুক্ত হয়ে গেছি।
হুম
এখন বলবে কি, হ্যাঁ বারো তারিখ নির্বাচন হবে, তবে ক্ষমতা হস্তান্তর হবে না।
হুম
ওই যে গ্রামে একটা কথা ছিল না, ওই ছেলেরা পরে কলেজে বলে যে কলেজ থেকে পার হইতে পারবে না, পাশ করতে পারবে না, পাশ করলে বলবে যে চাকরি পাবে না, চাকরি পেলে বলবে যে বেতন পাবে না, তারপর বলবে যে বিয়ে করতে পারবে না। আমাদেরও এই বাতিকে হয়েছে।
হুম
যাই হোক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বারো তারিখে বাংলাদেশে দীর্ঘ প্রতীক্ষিত একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সমস্ত দল যারা পার্টিসিপেট করেছে, পঞ্চাশেরও অধিক সংখ্যক দল, যদিও আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, বা তার সাথে যারা ছিল অ্যালিস চোদ্দ দল, তারাও কেউ কেউ নাই। তারপরেও আমি মনে করি প্রার্থীর সংখ্যা যথেষ্ট হয়েছে এবং প্রচারণা কিন্তু শুধু যে আজকে শুরু হয়েছে তাই না। আমি কিন্তু মাস তিন চার মাস আগেও যখন গ্রামে গঞ্জে গেছি, জামাত ইসলামী কিন্তু সবার আগে প্রচারে নেমেছে।
হুম হুম হুম
যদিও তারা বলতো নির্বাচন আরো দেরিতে হোক, এখনো পরিবেশ নাই, হ্যাঁ সক্ষমতা নাই, এইসব কথা বলতো, কিন্তু আমি দেখেছি সবার আগে জামাত ইসলামের পোস্টার টোস্টার, কারণ তারা প্রায় তিনশো আসনে তাদের প্রার্থী কিন্তু দিয়ে দিয়েছিল এবং তারা প্রত্যেকেই যার যার এলাকায় কাজ করেছে।
হুম হুম
পোস্টার টোস্টার ছাপিয়েছে। আমাদের হাইকোর্টে আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, তারাও প্রায় সকলকে জিজ্ঞেস করছি তুমি কোন এলাকায় দাঁড়াইছো, যে আমার তো ভাই ওখানে দিয়েছে ওখানে দিয়েছে, এটা প্রত্যেকেই।
হুম
তো সুতরাং জামাতের প্রস্তুতি কিন্তু বিএনপির চেয়ে বেশি। বিএনপি কিন্তু এত আগে থেকে নামতে পারে না, কারণ তাদের প্রার্থিতা যাচাই বাছাই করতে করতে অনেক সময় শেষ মুহূর্তে এসে তারা করেছে।
হুম
তারপরেও আমি মন্দের ভালো বলি কেন, বিগত নির্বাচনে কিন্তু এত দ্রুত সময়ে প্রার্থী বাছাই হয় নাই, আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি।
হুম
এইবার কিন্তু সেটা মোটামুটি সব দলই করেছে। তারপরে তো জোট জোট ভাঙা, জোট গড়া, এগুলো অতীতও আমরা দেখেছি। ওই সকালবেলা এক গ্রুপ গিয়া বত্রিশ নম্বরে দেখা করতো, ওখানে কোনো ধ্যান দরবারে না মিললে পরে আবার সাতাশ নম্বরে বেগম জিয়ার সাথে গিয়ে দেখা করতো, আবার ওখান থেকে বেরিয়ে এখানে আসতো।
হুম
সুতরাং জোট ভাঙা গড়া বা প্রার্থী অদল বদল এগুলো আমরা আগেও দেখেছি। এইবার অবশ্য সেই পর্যায়ে হয় নাই। আমরা তাদেরকে মনে করেছিলাম এনসিপি, প্রথমে আমরা বলেছিলাম যে ভাই তোমরা এই আন্দোলনে তো অগ্রভাগে ছিলে, অনেক ত্যাগ তিতিক্ষা দিয়েছো, হয়েছে তোমাদের, আহত হয়েছে, নিহত হয়েছে, শিশুদের হত্যাকাণ্ডে সম্পৃক্ত করা হয়েছে, এগুলো বলেছেন যে তোমরা একটু ভ্যানগার্ড হিসাবে থাকো, এত দ্রুততম সময়ে রাজনীতির মধ্যে তোমাদের সম্পৃক্ত হওয়াটা ঠিক হয়নি। কারণ অতীত অভিজ্ঞতা আমরা বলি বাহান্ন থেকে যারা আন্দোলনে ছিল, নেতৃত্ব দিয়েছে, তারা তাৎক্ষণিকভাবে রাজনৈতিক মধ্যে গিয়ে যাওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া এইসব ছিল না।
হুম
কিন্তু এইবারে আমরা সেটা দেখলাম, এবং এর পেছনে কিন্তু মাস্টার মাইন্ড হচ্ছে প্রধান উপদেষ্টা, তিনি উৎসাহিত করেছেন।
হুম হুম।
তিনি একদিকে বলে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, আর আমি তো দেখলাম যে রাষ্ট্রপতি দিয়েছে, আবার তারা ওদের গিয়ে শপথ নিলেন। সুতরাং আপনার কথার মধ্যে ইমব্যালেন্স ছিল প্রথম দিকে। তো এখন তো বলছে যে ওনার যে হাস্যোজ্জ্বল ছবি আমরা দেখি অসাধারণ।